আদিবাসী তরুণীকে মারধর, হেনস্থার অভিযোগ, শেষমেশ সাসপেন্ড পুরুলিয়ার কোটশিলা থানার ওসি তুফান দা। চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এক ভিলেজ পুলিশ ও এক সিভিক ভলেন্টিয়ারকেও। অভিযোগ, গত রবিবার কোটশিলা থানার বড়রোলা গ্রামে বেআইনি মদ বিক্রির বিরুদ্ধে অভিযানে গিয়ে কোটশিলা থানার ওসি, এক ভিলেজ পুলিশ ও এক সিভিক ভলেন্টিয়ার আদিবাসী তরুণীকে মারধর করে, আর এরপরেই চলতে থাকে তরজা। মঙ্গলবার এই ঘটনায় সরব হন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। মনোরঞ্জন মিশ্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোরঞ্জন, সাসপেন্ড করা হয়েছে ওসি তুফান দাকে, কি খবর পাচ্ছ?
কোটশিলা থানার বড়রোলা গ্রামে বেআইনি মদ বিক্রির বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে কোটশিলা থানার ওসি এবং এক ভিলেজ কর্মী সহ এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এক আদিবাসী তরুণীকে ব্যাপক মারধর এবং হেনস্থার অভিযোগ ওঠে এবং এই ঘটনার পরই একেবারে শোরগোল পড়ে গিয়েছে Purulia জেলা জুড়ে। গতকালকে এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি ওই তরুণীর বাড়িতে যান এবং সেখানে ওই তরুণীকে সঙ্গে নিয়ে গিয়ে কোটশিলা থানার ওসি তুফান দা এবং একই সঙ্গে ভিলেজ পুলিশ যে রয়েছেন তার বিরুদ্ধে এবং এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এবং তারপরে Purulia জেলা পুলিশের পক্ষ থেকে ওই কোটশিলা থানার ওসি তুফান দাকে একেবারে সাসপেন্ড করা হয়েছে এবং সেই সঙ্গে চাকরি থেকে একেবারে বরখাস্ত করা হয়েছে এক ভিলেজ পুলিশকে এবং একই সঙ্গে ভলেন্টিয়ারকে। এবং এই ঘটনার প্রতিবাদে আজকে বিজেপির পক্ষ থেকে একটা বিক্ষোভ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আজকে পুরুলিয়ার জেলা পুলিশ সুপার অফিসের কার্যালয়ের বাইরে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে জেলা বিজেপি নেতৃত্ব এবং সেই বিক্ষোভে উপস্থিত থাকবেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। স্বভাবতই বলা যাচ্ছে আদিবাসী যে তরুণীকে এই যে হেনস্থা এবং তার সঙ্গে মারধর ঘটনা ঘটেছে এবং তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন অন্যান্য নাগরিকরাও। কোটশিলা থানার মানুষজন তারা কিন্তু অভিযোগ করছেন যে পুলিশ মাঝে মধ্যে এখানে আসেন এবং আদিবাসীদের যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে অত্যাচার করে, এমনটা কিন্তু অভিযোগ করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে জেলা বিজেপি নেতৃত্ব সকলেই।
মনোরঞ্জন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।